Hello everyone, welcome back to my channel. So guys, I hope আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। সো গাইজ, আমি এখন আপনাদের সবাইকে আজকে নিয়ে চলে আসলাম বজরা শাহী মসজিদে। আর আজকে বজরা শাহী মসজিদের ফুল রিভিউটা করার চেষ্টা করব আর ফুল এই জায়গার ওভারভিউটা আপনাদের সবার সাথে শেয়ার করার চেষ্টা করব। এখন আমি কিন্তু অলরেডি বজরা শাহী মসজিদের সামনে আছি। আমার পিছনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বজরা শাহী মসজিদ। আর আপনারা যারা যারা এই জায়গায় এসেছেন অবশ্যই এই রাস্তাটি তো চিনেনি। এই রাস্তাটি হলো বজরা শাহী মসজিদের সামনের রাস্তা যেটা, ওইটা। আর এ আমার পিছনে বজরা শাহী মসজিদের সামনে যে দিঘিটা আছে ওই দিঘিটা। তো ওকে, আপনারা সবাই আজকের এই ভিডিওটি ফুল কন্টিনিউ করেন।
সো গাইস, প্রথমেই আমরা শেয়ার করব কিভাবে আপনারা যাবেন এই ঐতিহাসিক বজরা শাহী মসজিদে। প্রথমে আপনারা নোয়াখালী বেগমগঞ্জ চৌরাস্তায় যাবেন। চৌরাস্তায় যাওয়ার পরে আপনারা লোকাল যে কারোকে জিজ্ঞাসা যদি করেন সোনাইমুড়ি রোড কোনটা, তাহলে আপনাদের সবাইকে কিন্তু দেখিয়ে দিবে। অথবা আপনারা যদি ইয়াতে যান, বাস টার্মিনালের সামনে যান, ওইখানেও আপনারা বজরার জন্য অনেক সিএনজি পেয়ে যাবেন, জননী বাস পেয়ে যাবেন, যার যেটা পছন্দ এই হিসাবে উঠে যাবেন। আর আপনারা কেউ কিন্তু ভুলেও বজরা বাজারে নামবেন না, আপনারা নামতে হবে বজরা মেডিকেলে। বজরা মেডিকেলের পিছনে হলো বজরা শাহী মসজিদ। প্রথমে আপনারা নামবেন বজরা মেডিকেলে, তারপরে আপনারা যে কোনো লোকাল যে কারোকে জিজ্ঞাসা যদি করেন, মেডিকেলের পাশে দিয়ে একটা রোড আছে, ওই রোডটা দিয়ে আপনারা সোজা চলে গেলে আপনারা পেয়ে যাবেন বজরা শাহী মসজিদ। সো আমরা এখন দেখতে পাচ্ছি বজরা শাহী মসজিদের প্রবেশদ্বার। এ বজরা শাহী মসজিদের প্রবেশদ্বারের সামনে ঠিক আমরা এখন দাঁড়িয়ে আছি। আর এখানে আপনারা গেটের উপরে ফুল ডিটেলস দেখতে পাচ্ছেন যে এ বজরা শাহী মসজিদটা কবে হয়েছিল বা কি আসল বিষয়। আপনারা অবশ্যই এটা ভালো করে পড়ে নেবেন, তাহলে এই মসজিদটা সম্পর্কে ভালো করে জানতে পারবেন। আর এই মসজিদটা আমি যা দেখলাম যে পুরো মসজিদটাই সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, এটা আমার অনেক ভালোই লাগলো। আর এখানে কবরস্থান, আমি এখানে আরেকটা জিনিস লক্ষ্য করলাম যে এই রোডটার দোনো পাশে কিন্তু বেড়া দেওয়া কিন্তু উচিত ছিল, কারণ দোনো পাশে যত কবরস্থান, এখানে বেড়া দেওয়া কিন্তু অনেক জরুরি। কারণ ছোট বাচ্চারা অথবা রাতে যদি কেউ আসে, যদি না দেখে ওনাদের পা লেগে যেতে পারে। এটার জন্য এখানে রাস্তার দোনো পাশে বেড়া দেওয়া কিন্তু ওনাদের খুব উচিত।
সো গাইজ, আমরা কিন্তু এখন অলরেডি চলে এসেছি নোয়াখালী বজরা মসজিদে। এই মসজিদটা দেখার জন্য কিন্তু বাংলাদেশ থেকে বিভিন্ন জেলা উপজেলা প্রান্ত থেকে আপনারা সবাই কিন্তু এই মসজিদটা দেখতে আসেন। আমি এই মসজিদটার অনেক বাইপে দেখতে পাচ্ছি, ইউটিউবে সব জায়গায়। এখন আমরা চলে আসলাম এই মসজিদটায়, যে ফুল মসজিদটা আমরা এক্সপ্লোর করব আর ফুল মসজিদের ওভারভিউটা আপনাদের সবার সাথে শেয়ার করব। আর আপনারা দেখতেছেন যে এটা হলো এই মসজিদটার প্রবেশদ্বার, হ্যাঁ। আর এদিকে চারপাশে আমরা যা, যা দেখতে পাচ্ছি চারপাশে এগুলা হলো কবরস্থান এই মসজিদের। আর আমরা এই মসজিদটার ভিতরেও যাব, ভিতরের ফুল ওভারভিউটাও কিন্তু আপনাদের সবার সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। আর আজকে হলো শনিবার, আমরা যদি শুক্রবারে আসতাম তাহলে আমরা কিন্তু এই মসজিদের অনেক কিছুই দেখতে পারতাম। ইয়া শুক্রবারে কিন্তু আমাদের দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে এই জায়গায় নামাজ পড়ার জন্য। মানে কি বলে আর কেউ টাকা দেয়, কেউ মানত করে, অনেক কিছুই অনেক করে, কেউ ছাগল দেয়, কেউ মানুষকে খাওয়ায় যেন মনের ইয়ে আশা কামনাগুলো পূরণ হয়। এই কারণে শুক্রবারে অনেকেই আসে নামাজ পড়া নিয়ে।
সো গাইজ, আমি যতবারে এই মসজিদে আসি, এই মসজিদের কারুকাজ আমাকে তত আরও বেশি অবাক করে যে আজ থেকে তিনশো বছর আগেও এত সুন্দর নান্দনিকভাবে এই ডিজাইনগুলা করা হয়েছে, যা এখনও আমাদের করতে কিন্তু অনেক কষ্ট হয়ে যাবে এখনকার কারিগরদের। আর ওই সময় কারিগরদের কীরকম নিখুঁত হাত ছিল যে তারা এত সুন্দর এত নান্দনিকভাবে এই মসজিদটা এই মসজিদটার অনেক ডিজাইনের মধ্যে ফার্সি ভাষার ব্যবহার করা হয়েছে, কিন্তু আমি ফার্সি ভাষা তো আমি বুঝি না, তাই আপনাদের সবাইকে বলতে পারতেছি না। আর মসজিদটার এখনই আমি দেখতেছি যে বিভিন্ন জায়গায় কিন্তু ফাটল ধরে গেছে, এগুলার কিন্তু সংস্কার করা অনেক প্রয়োজন। করলে এগুলা আরও ভালো টেকসই হবে, আরও অনেক দিন যাবে। যদি এখনই যদি এই মসজিদটা সংস্কার না করা হয় তাহলে কিন্তু সামনের প্রজন্ম হয়তো এই মসজিদটা এরা এত সুন্দর এত নান্দনিকভাবে দেখতে পাবে। এই মসজিদটা ভিতরে দেখতে কেমন এখন আমি আপনাদের সবার সাথে ওইটাই শেয়ার করব। এই মসজিদটার ভিতরে আরবি এবং ফার্সি ভাষা ব্যবহার করে অনেক কিছুই লেখা হয়েছে, যা আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর ভিতরের ডিজাইনগুলো যতই আমি দেখতেছি ততই আমার ভাল লাগতেছে, ততই আমি অবাক হচ্ছি যে ওই সময়কার সময়ও কারিগররা এত সুন্দর ডিজাইন করেছিল, যা এখনকার কারিগরদের করতেও কিন্তু অনেক কষ্ট হয়ে যাবে। আজ থেকে প্রায় তিনশত বছর আগের এই ডিজাইনগুলো।
সো গাইজ, আমি এখন আছি নোয়াখালী বজরা মসজিদে। নোয়াখালীর একটি ঐতিহাসিক একটি জায়গায় আছি। এই জায়গাটি কিন্তু আমাদের পুরো বাংলাদেশে অনেক জনপ্রিয় একটি জায়গা। এই জায়গাটিতে আজকে এক্সপ্লোর করলাম আর ঘোরাঘুরি করে ফুল ওভারভিউটাই কিন্তু আমি ভিডিওতে আপনাদের সবার সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর আপনারা যারা যারা আমার এই ভিডিওটি দেখলেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে যাবেন। আর আপনারা কে নোয়াখালীর কোন জায়গায় অথবা কে কোন ঐতিহাসিক জায়গার ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে লাইভ ভাই এই জায়গার একটা ভিডিও করেন, এই জায়গাটা অনেক ঐতিহাসিক, অথবা আমরা এই জায়গাটির একটা ভিডিও দেখতে চাই, আপনি এই জায়গার জন্য এই জায়গার আমাদের জন্য একটি ভিডিও করেন। আমি অবশ্যই কিন্তু এই জায়গায় গিয়ে আপনাদের সবাদের জন্য ভিডিও করার চেষ্টা করব। আমার কিন্তু অলরেডি একজন কমেন্ট করছিল যে ভাইয়া আপনি বজরা শাহী মসজিদে যান আর বজরা শাহী মসজিদের ফুল ওভারভিউটা কিন্তু আমাদের সবার সাথে শেয়ার করেন। আর আমি সেই কথাটিও রাখলাম, আমি বজরা শাহী মসজিদে চলে আসলাম আর বজরা শাহী মসজিদের ফুল ওভারভিউটা আপনাদের সবার সাথে আমি শেয়ার করার চেষ্টা করলাম। আর এই দেখতে পাচ্তেছেন আমি এখন আছি কিন্তু বজরা শাহী মসজিদের ভিতরে। আর বজরা শাহী মসজিদের ফুল ভিডিওটা কিন্তু আমি অলরেডি করে ফেলছি, এখন একদম লাস্টে চলে আসলাম। সো আপনারা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি দিয়ে দিবেন।
সো গাইজ, বজরা শাহী মসজিদে এসে আমার অনেক ভালোই লাগলো। একটি ঐতিহাসিক জায়গা, আজ থেকে প্রায় তিনশো বছর আগে এই মসজিদটি হয়েছিল। আর এই মসজিদে আমি আসার পরে একটা জিনিস খেয়াল করলাম, আপনারা যারা যারা এই মসজিদে এসেছেন অবশ্যই আমাকে জানাবেন যে আপনাদের সাথে এই জিনিসটা হয়েছে কিনা। এই মসজিদের ভিতরে এবং বাইরে আমার নাকে আতরের ঘ্রাণটা কিন্তু অনেক লাগতেছিল। আর যে টাইমে আমি এই মসজিদটার থেকে বের হয়েছিলাম, মানে ওই টাইমে আতরের ঘ্রাণটা আমার নাকে আরও বেশি লাগতেছিল। আমি একটু হালকা ভয় পেয়ে গেছিলাম। পরে আমার বন্ধুকে জিজ্ঞাসা করছিলাম যে ওর লাগতেছে কিনা, ও বলছিল যে আমার মসজিদের ভিতরে লাগছে কিন্তু মসজিদের বাইরে আমার লাগেনি। মানে এই জিনিসটা একটা রহস্য হয়েই রয়ে গেল।